খালেদ খালেদ শুনিতেছ নাকি সাহারার হাজারি, কত এসিস রচিল তাহার মরুনয়নের বাড়ি। মরীচিকা তার সন্ধানী আলো দিকে দিকে ফেরে খুঁজি, কোন নিরালায় ক্লান্ত সেনানী ডেরা গাড়ি আছো বুঝি। বালুবর্রাকে সওয়ার হইয়া ডাক দিয়ে ফেরেলু, তব তরে হায় পথে রেখে যায় মৃগীরা মেশকবু। খজ্জুর বিথি আজিও ওড়ায় তোমার জয়ধ্বজা, তোমার আশায় বেদুইন বালা আজিও রাখিছে রোজা। মোতাকারিবের ছন্দে উটের সারি দুলে দুলে চলে, দু চোখ তাদের দিশাহারা পথে আলেয়ার মতো চলে।
চলে।
খালেদ খালেদ পথমঞ্জিলে ক্লান্ত উটেরা কহে, বণিকের বোঝা বহা তো মোদের চিরকেলে পেশা নহে।
কহে নহে।
সুতুর বানের বাঁশি শুনে উট উল্লাস ভরে নাচে, ভাবে নকিবের বাঁশরীর পিছে রণদামামাও আছে।
আছে।
নুপচয়ে পিঠ খাড়া হতো তার সওয়ারের নাড়া পেয়ে, তলোয়ার তীর গর্জনে যায়, পিঠ যেত তার ছে। খুন দেখিয়াছে তুন বহিয়াছে, নুন বহেনি কভু, খালেদ তোমার সুতুর বাহিনী সদাগর তার প্রভু।
কভু বাহিনী তার প্রভু।
বালু ফেড়ে ওঠে রক্ত সূর্য ফজরের শেষে দেখি, দুশ্মন খুনে লাল হয়ে ওঠে খালেদি আমামা একই। খালেদ খালেদ ভাঙিবে নাকিও হাজার বছরই ঘুম, মাজার ধরিয়া ফরিয়াদ করে বিশ্বের মজলুম।
করে মজলুম
শহীদ হয়েছ, ওফাত হয়েছে, ঝুটবাত আলবাত, খালেদের জান কবজ করিবে ওই মালাকাউল মউত।
হয়েছে, হয়েছে মালাকাউল মউত।
বছর গিয়াছে, গেছে শতাব্দী, যুগ যুগান্ত কত, জালিম পার্সি রোমক রাজার জুলুম সে শত শত।
গেছে শতাব্দী কত শত শত
রাজ্য দেশ গেছে ছারখারে, দুর্বল নরনারী, কোটি কোটি প্রাণ দিয়াছে নিত্য কতল গাহেতে তারি।
নারী দিয়াছে তারি।
উৎপীড়িতের লোনা আঁসু জলে গলে গেল কত কাবা, কত উজ তাতে ডুবে মল হায়, কত নুহ হল তাবা।
ভুলে গেল কত কাবা, কত হায়, কত হলো তাবা।
সেদিন তোমার মালাকুল মৌত কোথায় আছিল বসি, কেন সে তখন জালিম রাজার প্রাসাদে প্রাসাদে পশি?
প্রাসাদে প্রাসাদে বসে
বেছে বেছে ওই সঙ্গদিলদের কবজ করেনি জান, মালাকুল মৌত সেদিনও মেনেছে বাদশাহী ফরমান।
এনেছে ফরমান।
মক্কার হাতে চাঁদ এলো যবে তকদিরে আফতাব, কুল মখলুক দেখিতে লাগিল শুধু ইসলামী খাব।
আফতাব লাগিল ইসলামী খাপ।
শুকনো খবুজ খোরমা চিবায়ে উমর দারাজ দিল, ভাবিছে কেমন খুলিবে আরব দিন দুনিয়ার খিল।
দিবে আরো দিন দুনিয়ার খিল।
এমন সময় আসিল জোয়ান হাতে লিতে হাতিয়ার, খরচুর শীষে ঠেকিয়াছে গিয়া উঁচা উষ্ণিস তার।
নিস্তার
কবজা তাহার সবজা হয়েছে তলোয়ার মুঠ ডোলে, দুচোখ ঝালিয়া আশায় দজলা ফোরাত পড়িছে গোলে।
হয়েছে পড়িছে গোলে।
বাজুতে তাহার বাধা কোরআন, বুকের দুর্মদ বেগ, আলবর্জের চূড়া গুড়া করা দস্তে দারুণ তেগ।
দারুণ ত্যাগ।
নেজার ফলক উল্কার সমগ্র গতিতে ছোটে, তীর খেয়ে তার আসমান মুখে তারা রূপে ফেনা ওঠে।
আসমান ফেনা ওঠে।
দারাজ দস্ত যেদিকে বাড়ায় সেই দিক পড়ে ভেঙে, ভাস্কর সম যেদিকে তাকায় সেই দিক ওঠে রেঙে।
পাড়ায় তাকায় কোঠে রেঙে।
অলিদের বেটা খালেদ সেবীর, যাহার নামের ত্রাসে পারস্যরাজ নীল হয়ে ওঠে, ঢলে পড়ে সাঁকি পাশে।
হয়ে ঢলে পড়ে সাঁকি পাশে।
রোম সম্রাট শরাবের জাম হাতে থর থর কাঁপে, ইস্তাম্বুলি বাদশার যত নজুম আয়ু মাপে।
আয়ু মাপে।
মজলুম যত মোনাজাত করে কেঁদে কয়, এ খোদা খালেদের বাজু শমশের রেখো সহি সালামতে সদা।
সালামতে সদা।
আজরাইল সে পারেনি এগোতে যে আজাজিলের আগে, ঝুঁটি বেঁধে তার এনেছে খালেদ ভেরি ধরে যেন বাঘে।
যেন বাঘে।
মালাকুল মৌত করিবে কবজ রুহ সেই খালেদের, হাজার হাজার চামড়া বিছায়ে মাজারে ঘুমায় শের।
সেই খালেদের চামড়া মাজারে ঘুমায় সে।